নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ থেকে আমরা ব্রাহ্মণ নিয়ে একটি বিশেষ সিরিজ শুরু করছি। এখন প্রশ্ন হলো, এই সিরিজটি করছি কেন? দেখুন, ব্রাহ্মণ শব্দটির সঙ্গে আমরা অনেকেই পরিচিত বা প্রত্যেকেই পরিচিত, কিন্তু ব্রাহ্মণ বলতে কাকে বোঝায়, ব্রাহ্মণের লক্ষণ কি, ব্রাহ্মণের বিভাগগুলি কি কি, ব্রাহ্মণের উৎপত্তিগত অর্থ কি, তাদের ধর্ম লক্ষণ কি, তাদের কর্ম কি, তাদের বর্ণ কি এবং তাদের গুণ কি কি, আমরা কিন্তু অনেকেই এইটি যেমন জানি না, ঠিক তেমনই আমরা ব্রাহ্মণের বিভিন্ন বিভাগ সম্পর্কে শুনেছি। যেমন ধরে নেওয়া যাক, কুলীন ব্রাহ্মণ, শাকদ্বীপীয় ব্রাহ্মণ, অগ্রদানী ব্রাহ্মণ, এরকম বিভিন্ন বিভাগের কথা শুনেছি। কিন্তু এই বিভাগগুলি কেন তৈরি হয়েছিল, এই বিভাগগুলির বৈশিষ্ট্য কি, এই বিভাগগুলির বৈচিত্র্য কি, কোন ব্রাহ্মণ কোন বিভাগের অন্তর্গত, আমরা অনেকেই জানি না। আর সেই জন্য আমরা এই সিরিজটি করছি। আমরা প্রত্যেকটি পর্বে এই বিষয়গুলোই কথা বলবো। আর এই বিষয়গুলো নিয়ে কথা বলতে গেলে প্রথমেই আমাদের জানতে হয় শাস্ত্র অনুসারে ব্রাহ্মণ কাকে বলে, এই ব্রাহ্মণের ব্যুৎপত্তিগত অর্থ কি, ব্রাহ্মণের লক্ষণ কি, দশ বিপ্র ব্রাহ্মণ যে বলা হয় তারা আসলে কারা, এরকম বিবিধ ছোট ছোট প্রশ্নের উত্তর আজকে আমরা জেনে নেব। অর্থাৎ আজকে যে সূচনা পর্বে, এই সূচনা পর্বের মূল বিষয়টাই হচ্ছে ব্রাহ্মণ কারা এবং তাদের বৈশিষ্ট্য কি। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থেকে অবশ্যই আপনার মতামত ব্যক্ত করুন। আশা করি আপনার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার আমরা প্রত্যাশা করি। আর আজকের পর্বে যারা প্রথমবার, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদের পুরো পর্বটি শুনুন, আগামী দিনের পর্বগুলি শুনুন। আশা করি ভালো লাগবে এবং আমাদেরকে উৎসাহিত করুন। আর এই প্রত্যাশা নিয়ে আজকে আমরা আমাদের এই ব্রাহ্মণ সিরিজটি শুরু করছি। আজ প্রথম পর্বে আমরা কথা বলবো ব্রাহ্মণ কাকে বলে এই এবং এই ব্রাহ্মণের উৎস কিভাবে। ব্রাহ্মণের উৎপত্তি সম্পর্কে জানতে গেলে আমাদের পৌঁছে যেতে হয় ঋগ্বেদে। ঋগ্বেদে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে, ব্রাহ্মণ হস্য মুখ মাসিদ বাহ রাজন্যক কৃত উরুতদস্য ইয়দবস্য পদভ্যাং সূত্র অজায়ত। অর্থাৎ ঋগ্বেদ থেকে আমরা জানতে পাচ্ছি যে ভগবানের মুখ থেকে ব্রাহ্মণ, এখানে ভগবান বলতে ব্রহ্মার কথা বলা হচ্ছে, সেই ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য এবং পদ থেকে শূদ্র জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ এই যে চারিটি বর্ণ আমরা পাই, এই চারিটি বর্ণই কিন্তু দেবতার অংশ থেকে সৃষ্টি হচ্ছে। ফলে প্রত্যেকটি বর্ণই কিন্তু দেবতার অংশ বিশেষ, কোনো বর্ণই কিন্তু এখানে পিছিয়ে থাকছে না। কিন্তু কর্ম তাদের আলাদা আলাদা হয়েছে বলে সামাজিক অবস্থান তাদের ভিন্ন ভিন্ন হচ্ছে। যাই হোক, এই যে ঋগ্বেদের যে শ্লোকটি পেলাম পেলাম তা মনুসংহিতাও কিন্তু অনেকটা একই কথা বলছে, অন্যভাবে বলছে। শ্লোকটি এরকম: লোকানান্ত বিবৃদ্ধং মুখবায়ুরু পাদতা ব্রাহ্মণং ক্ষত্রিয়ং বৈশ্যং শূদ্রঞ্চ নির্বর্তয়ৎ। অর্থাৎ সেই মনুসংহিতা বলছে আমাদের সেই বৃদ্ধ প্রপিতামহ সেই ব্রহ্মার পা থেকে শূদ্র তৈরি হয়েছিল আর মুখ থেকে ব্রাহ্মণ এসেছে, বাহু থেকে ক্ষত্রিয় এবং উরু থেকে বৈশ্য তৈরি হয়েছে। ব্রাহ্মণের উৎপত্তি সম্পর্কে আমাদের শাস্ত্র এই কথাটি বলছে। এবার ব্রাহ্মণের ব্যুৎপত্তিগত অর্থ যদি আমরা দেখি তাহলে দেখব ব্রাহ্মণ যুক্ত অন, অর্থাৎ ব্রাহ্মণ। ব্রাহ্মণ শব্দের অর্থ কি? ব্রাহ্মণ শব্দের অর্থ হচ্ছে নিত্য শুদ্ধ সচ্চিদানন্দময় পরমাত্মা, অর্থাৎ যিনি জানেন এই অন প্রত্যয়, যিনি জানেন এই অর্থে অন প্রত্যয়, অর্থাৎ এই যে ব্রাহ্মণ পেলাম আর অনটিও পেলাম, অর্থাৎ এর দ্বারা এই যে শব্দ ব্রাহ্মণ, এর ব্যুৎপত্তিগত অর্থ এটি হলো সচ্চিদানন্দময় পরমাত্মা বা ব্রহ্মকে জানেন বা হৃদয়ে অনুভব যিনি করেন তিনি ব্রাহ্মণ। এই ব্রহ্ম শব্দের অন্য অর্থ বেদ। ব্রহ্ম শব্দের অন্য অর্থ কিন্তু বেদ, অর্থাৎ যিনি বেদজ্ঞ তিনি ব্রাহ্মণ। এবার এই ব্রাহ্মণকে বিভিন্ন নামেও অভিহিত করা হয়েছে, যেমন বিপ্র, দ্বিজ, ভূদেব, সূত্রকণ্ঠ, অগ্রজন্মা, গুরু, জ্যেষ্ঠবর্ণ, শ্রুতিধর এবং ষটকর্মা, মানে ছটি কাজ। তা ষটকর্মা, এরকম বিভিন্ন নাম শব্দ ব্রাহ্মণ শব্দের প্রতিরূপ শব্দ হিসেবে ব্যবহার করা হয়ে আসছে। এবার ব্রাহ্মণের লক্ষণ কি? ব্রাহ্মণের লক্ষণ সম্পর্কে খুব সুন্দর আমাদের শাস্ত্রে বলা হচ্ছে, বলা হচ্ছে সত্যবাদী জিত ক্রোধা ব্রহ্ম ভূয়ায় কল্পতে সন্ধ্যা স্নানরত নিত্যং ব্রহ্মযজ্ঞ পরায়ণ।
দেখুন, সময়টা বদলে গিয়েছে, হয়তো সবকিছুই সব করা সম্ভব হয় না, কিন্তু কিছু কিছু তো সম্ভব। যেমন বলছে ব্রাহ্মণরা সত্যবাদী হয়, এটি হচ্ছে ব্রাহ্মণ্য ধর্ম, ব্রাহ্মণের লক্ষণ। এবং জিত ক্রোধা ব্রহ্ম ভূষায় কল্পতে, এবং বলছে সন্ধেবেলা স্নান করে তিনি নিত্য ব্রহ্মযজ্ঞ পরায়ণ করেন। তারপর বলছে বিতরাগ ভয় ক্রোধা লোভ মোহ বিবর্জিত। ব্রাহ্মণের কিন্তু লোভ থাকে না, মোহ থাকে না, তিনি এগুলোকে বিবার বিবর্জন করেন। এটি হচ্ছে ব্রাহ্মণের লক্ষণ। মাতা পিতৃহিতে যুক্ত গো ব্রাহ্মণ হিতে রত, দাতা যজ্ঞী দেব ভক্তা ব্রহ্মলোকে মহীয়তে ত্রিবর্গ সেবী সততং দেবতানঞ্চ পূজনম। এরা কিন্তু ত্রিবর্গ সেবী বলা হচ্ছে। ব্রাহ্মণ কিন্তু তিনটি বর্গকে সেবা দিচ্ছে এবং তিনি যেমন লোভ মোহকে বিবর্জন করেছেন, মা মাতা পিতৃহিতে যুক্ত গো ব্রাহ্মণ হিতে রত। তারপরেই বলছে ক্ষমা দয়া চ বিজ্ঞান সত্যঞ্চ দম সম অধ্যাত্মং নিত্যাত্মা জ্ঞান মেতদ ব্রাহ্মণ লক্ষণ। তো এই হচ্ছে ব্রাহ্মণের লক্ষণ। যদিও এই সময় এই লক্ষণগুলো আমরা দেখতে পাই না, তিনি আর বেদ পড়ে উঠতে পারেন না, তিনি ত্রিবর্গকে সেবা দিতে পারেন না, তিনি ষড়রিপুকে জয় করতে পারেন না, বশীভূত করতে পারেন না, কিন্তু ব্রাহ্মণের লক্ষণ, প্রকৃত ব্রাহ্মণের লক্ষণ নিয়ে এটি বলা হচ্ছে। তারপরেই দশ বিপ্র ব্রাহ্মণের কথা বলা হয়। বলা হয় যে দেব মুনি দ্বিজ রাজা বৈশ্য শূদ্র নিষাদক পশু পশুম পশুমলেচ্ছ হপি চণ্ডাল বিপ্রা দশাবিদা শ্রীতা। অর্থাৎ শাস্ত্রে দশ প্রকার ব্রাহ্মণের উল্লেখ আছে, যেমন দেব ব্রাহ্মণ, মুনি ব্রাহ্মণ, দ্বিজ ব্রাহ্মণ, ক্ষত্রিয় ব্রাহ্মণ, বৈশ্য ব্রাহ্মণ, শূদ্র ব্রাহ্মণ, নিষাদ ব্রাহ্মণ, পশু ব্রাহ্মণ, ম্লেচ্ছ ব্রাহ্মণ, চণ্ডাল ব্রাহ্মণ। এবার এই যে দশ বিধ যে ব্রাহ্মণের কথা আমরা জানলাম, এর কিন্তু লক্ষণ কি তাও শাস্ত্রে বলা হচ্ছে। অর্থাৎ বিভিন্ন লক্ষণ দেখে এই দশ প্রকার ব্রাহ্মণের কথা বলা হচ্ছে। তাই এই লক্ষণটি আজকে আমি বলছি না, আমাদের কোনো একটি পরে কোনো একটি পর্বে বলবো। আজকে খালি এই দশটি দশ বিধ ব্রাহ্মণের নাম মানে উল্লেখ মাত্র করলাম। এবার ব্রাহ্মণের ধর্ম লক্ষণ কি? বলা হচ্ছে ধৃতি ক্ষমা দমহস্তেয়ং শৌচমিনিন্দ্রিয় গ্রহ ধীরবিদ্যা সত্যম ক্রোধা দশকম ধর্ম লক্ষণম। অর্থাৎ সন্তোষ, ক্ষমা, মন ও ইন্দ্রিয় দমন। অবশ্যই যদি কেউ মন এবং ইন্দ্রিয়কে দমন করতে পারে তাহলে সন্তোষ ও ক্ষমা এমনি চলে আসে। সূচি, শাস্ত্র জ্ঞান, হ্যাঁ, অস্তেয়, বিদ্যা, সত্যবাদিতা এবং অক্রোধ, অর্থাৎ ক্রোধ তার মধ্যে থাকে না। এই দশটি ধর্মের লক্ষণ বলে এটি মনু বলে গেছেন। ধর্ম থেকেই জগতের উৎপত্তি এবং সমস্ত জগৎ রক্ষার করার জন্য বলা হয় যে ভগবান এই ব্রাহ্মণদের সৃষ্টি করেছেন, আর ধর্ম রক্ষার জন্যই এই ব্রাহ্মণদের অভ্যুদয়। আর ধর্মশাস্ত্রে নির্দিষ্ট করাই হচ্ছে ব্রাহ্মণের ধর্ম। সন্তোষ, ক্ষমা, ক্ষমা, ইন্দ্রিয় দমনাদি সাধা রূপে এবং সন্ধ্যা উপাসনা প্রভৃতি সাধন রূপে পরিগণিত হয় একজন ব্রাহ্মণের। ব্রাহ্মণগণের সাধ্য সাধনাদি দ্বারাই ধর্মের উজ্জ্বল মূর্তির বিকাশ হয়ে থাকে, এরকমটি কিন্তু আমাদের সমাজে বলা হয়ে থাকে। যদিও সেইটি আমরা এখন আর দেখতে পাই না যে ব্রাহ্মণগণের এই সাধনার দ্বারাই আমাদের ধর্মের উজ্জ্বল মূর্তির বিকাশ হচ্ছে, এরকমটি কিন্তু এখন সবসময় দেখা যায় না। তারপরেই দেখুন আবার খুব সুন্দর বলা হয়, অনভ্যাসেন বেদনমাচারস্য চ বর্জনাৎ আলস্য জন দোষয়াচ্ছ মৃত্যু মৃত্যু বিবার প্রাণ জিঘাংসিত। অর্থাৎ বেদে অনভ্যাস, সদাচার পরিত্যাগ, আলস্য ও অন্নদোষ, এই চারটি কারণে ব্রাহ্মণের মৃত্যু পরিকল্পিত হইয়া থাকে। অর্থাৎ এই যে বেদ না পড়া, সদাচার পরিত্যাগ করা, আলস্য এবং অন্নদোষ, এগুলির দ্বারা ব্রাহ্মণের মৃত্যু পর্যন্ত হতে পারে। মৃত্যু বলতে এখানে কিন্তু দেহগত মৃত্যুর কথা বলছে না, বলা হচ্ছে না, অর্থাৎ তার ব্রাহ্মণত্ব আর থাকে না। আবারও বলি, আপনারা এই সময়ের সঙ্গে কিন্তু গুলিয়ে ফেলবেন না। এই সময় কিন্তু এই বিষয়টা দেখুন, কলি অন্নগত প্রাণ, সবাই অন্নের জন্য ছুটে বেড়াচ্ছে, শুধু শুধু ব্রাহ্মণকে দোষ দিয়েই বা লাভ কি? কিন্তু ব্রাহ্মণরা যেটি করেছে তার ব্রাহ্মণত্বকে ব্যবসায় পরিণত করেছে, এইটি অবশ্যই অন্যায়। সেটি আলাদা একটা বিষয়, একটি আলাদা বিতর্কের বিষয়, সেটি আমরা এই এখন এর মধ্যে যাচ্ছি না।
তারপরেই বলা হচ্ছে, এটি মহর্ষি দক্ষ বলেছেন, খুব সুন্দর একটি কথা। তার আগে একটি শ্লোক আপনাদের বলি, যাহ সকর্ম পরিত্যাজ্য ইয়দনাৎ কুরুতে দ্বিজ অজ্ঞানা যদি মা মোহত সতেন পতিত ভাবত। অর্থাৎ মহর্ষি দক্ষ বলছেন, যদি কোনো ব্রাহ্মণ অজ্ঞান বা মোহবশত স্বধর্ম অর্থাৎ নৈ মৃত্তিকা আদি কর্ম পরিত্যাগ পূর্বক অন্য কাজ করেন, তাহলে তিনি পতিত হবেন। এবারে ব্রাহ্মণের স্বধর্ম, স্বধর্মগুলি কি একটু আগে বললাম যে তিনি কি কি করবেন। এবার তার কর্মটা কি? ব্রাহ্মণের ছটি কর্মের কথা বলা হচ্ছে: যোজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, দান এবং সৎপ্রতিগ্রহ। এই ছটি কর্ম হচ্ছে ব্রাহ্মণের শাস্ত্র নির্দিষ্ট বিশেষ কর্ম এবং অবশ্যই ধর্ম। আর ব্রাহ্মণের গুণের মধ্যে যদি বলা হয়, দেখুন আমাদের তিনটি গুণ রয়েছে, সত্য, রজ ও তম, এই তিনটি গুণ। এবং সত্য গুণের হচ্ছে ধর্মজ্ঞান, রজগুণের ধর্ম প্রবৃত্তি এবং তমগুণের ধর্ম। উভয়ের বিরুদ্ধেই এই গুণত্রয় স্বাধীনভাবে বস্তু বিশেষে অবস্থান না করে পরস্পর পরস্পরের আশ্রয় অবলম্বনে পৃথিবীর সমগ্র পদার্থে বিভিন্নভাবে বিদ্যমান রয়েছে। প্রত্যেকটি পদার্থের মধ্যে কিন্তু এই তিনটি গুণ রয়েছে, আমাদের শাস্ত্র সেটি বলছে। এবার দেখুন, এই যে বলা হয় ব্রাহ্মণরা অবশ্যই সত্যগুণের অধিকারী হবেন, আর যারা অসুর প্রবৃত্তি তারা তমগুণের অধিকারী। আর ধরুন বৈশ্য, ক্ষত্রিয়, এদের বৈশ্যদের মধ্যে দুটি তমগুণ এবং রজগুণের মিশ্রণ দেখা যায়, আর ক্ষত্রিয়রা রজগুণের অধিকারী। কিন্তু একজন ব্রাহ্মণ হবেন সত্যগুণের অধিকারী, অর্থাৎ তার মধ্যে কোনো রকম অহম বোধটাই থাকে না। আমি কেউ না, তোমরাই সব, তিনিই সব, এই বোধটাই হচ্ছে তাকে সত্যগুণের অধিকারী করে তোলে যে কোনো মানুষকেই, এবং ব্রাহ্মণের মধ্যে এই সত্যগুণই থাকে। কিন্তু এই যে এতক্ষণ আমরা বললাম যে ব্রহ্মার শুরুতে একবারে বলেছিলাম ব্রহ্মার মুখ থেকে তৈরি হয়েছিলেন বা উৎপত্তি হয়েছিলেন বা এসেছিলেন এই ব্রাহ্মণ। তা পরবর্তী সময়ে যখন আমরা ভগবানের শ্রীকৃষ্ণের যুগে চলে এসেছিলাম, হ্যাঁ, তা তখন আমরা দেখতে পাচ্ছি তিনি বলছেন যে এই কর্মের দ্বারা এই বর্ণ কিন্তু সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এতক্ষণ যে আমরা বললাম গুণের কথা বললাম, কাজের কথা বললাম, হ্যাঁ, তারপর ব্রাহ্মণের লক্ষণের কথা বললাম, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এগুলি যার মধ্যে রয়েছে তিনিই কিন্তু ব্রাহ্মণ, অর্থাৎ জন্মগতভাবে কেউ ব্রাহ্মণ হতে পারেন না। কেননা এই গীতায় পরিষ্কার বলা হয়েছে, চাতুর্বর্ণ ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগ স। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন, মানবগণের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চতুর্বর্ণ বিভাগ আমারই সৃষ্টি, গুণ ও কর্ম সেই অনুসারেই হয়েছে। ব্রাহ্মণের মধ্যে সত্যগুণের প্রাধান্য পরিলক্ষিত হতো এবং ক্ষত্রিয়দের মধ্যে সত্য ও রজগুণের প্রাধান্য পরিলক্ষিত হতো। বৈশ্যদের মধ্যে রজ তমগুণের প্রাধান্য দৃষ্টি হয়েছিল এবং বলা হয় যে শূদ্রদের মধ্যে কেবল তমগুণের প্রাধান্যই পরিলক্ষিত হয়েছিল। তাহলে এবার উল্টোভাবে আমরা বলতে পারি যে যাদের মধ্যে যে গুণটি রয়েছে সেই হিসেবে তার বর্ণটি নির্ধারণ করা যেত। অর্থাৎ কোনো একজন কেউ শূদ্রের ঘরে জন্মিয়ে কিন্তু সে যদি সত্যগুণের অধিকারী হয় এবং তার মধ্যে যদি লক্ষণগুলো দেখা যায়, তাহলে কিন্তু তিনি ব্রাহ্মণে উত্তীর্ণ হতে পারেন। আপনারা একটি নাটকের কথা বলে মৃচ্ছক, এই মৃচ্ছকটি লিখেছিলেন শূদ্রক নামে কেউ একজন। এবার দেখুন, শূদ্রক তিনি তো লেখাপড়া জানতেন না, সেকালে শূদ্রদের সম্পর্কে বলা হচ্ছে, তাহলে তিনি নাটকটি লিখলেন কেন? আসলে অনুমান করা হয় তিনি বর্ণ হিসেবে উত্তীর্ণ হয়েছিলেন এবং অধ্যয়নের সুযোগ পেয়েছিলেন, অধ্যাপনা করার সুযোগ পেয়েছিলেন, তাই তিনি ওই রকম মৃচ্ছকটিকের মতন একটি নাটক আমাদেরকে দিয়ে যেতে পেরেছেন। আবার ধরুন কোনো কোনো ঋষির ক্ষেত্রে আমরা দেখতে পারি, পূর্ব আগে তিনি ক্ষত্রিয় ছিলেন, পরে তিনি ব্রাহ্মণে উত্তীর্ণ হয়েছেন। এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র থেকেই পরবর্তীকালে আমরা বর্ণ সংকরের উৎপত্তি দেখতে পেয়েছি। এবং আমাদের যে সনাতন ধর্ম, এই সনাতন ধর্মের এই বর্ণ বিভাগ থেকেই জাতি বিভাগের সৃষ্টি হয়েছে এবং পরবর্তীকালে আমাদের যে এই হিন্দু সমাজ, বলা হয় যে এই হিন্দু সমাজের সৃষ্টি হয়েছে। এবং আমাদের যে হিন্দু সমাজ, তার একটি প্রধান বিশেষত্ব, সেই বিশেষত্বটা দেখুন দোষ না ঠিক সেটা অবশ্যই আপনারা বিচার করবেন, হ্যাঁ অবশ্যই মতামতে জানাবেন, কিন্তু জাতি ভেদটা রয়েছে। এই এইখান থেকে এইভাবে কি হয়েছে, জাতি ভেদটা তৈরি হয়েছে, যা হচ্ছে আমাদের এই হিন্দু সমাজের একটি বৈশিষ্ট্য বা বিশেষত্ব। এবং ব্রাহ্মণদের বলা হয় এই হিন্দু জাতি যেটি, সেই বা সমাজ, হিন্দু জাতি তথা সমাজ তারই মাথা স্বরূপ। আর এইটি হচ্ছে আমাদের ব্রাহ্মণদের অবশ্যই অন্যতম বৈশিষ্ট্য, আর সেই জন্যই তারা এতটা সম্মানীয়। যদিও বর্তমান সময় আবারও বলি, তাদের কর্মের জন্য তাদের সেই সম্মানের হানি হচ্ছে এবং তারা সমাজে আর বিশেষ মর্যাদা পাচ্ছে না, কেবল পুজোর দিনগুলি ছাড়া। দেখবেন আমরা অনেকে পুজোর সময় হাত ধরে টানাটানি করি, ঠাকুরমশাই আমাদের বাড়িতে আসুন, বাড়িতে আসুন, পুজো করে দিয়ে যান। কিন্তু তাদের যে সামাজিক সম্মান সেইটি কিন্তু যেহেতু তাদের ব্রাহ্মণ্য ধর্মটাকে ব্যবসায় পরিণত করে নিয়েছেন এবং অহংবোধটা চূড়ান্ত স্থানে পৌঁছে গিয়েছে যে আমি ব্রাহ্মণ। বিশেষ করে আমাদের ভারতবর্ষের শহরাঞ্চল বাদ দিলে এখনো যদি গ্রামগঞ্জে যাওয়া যায়, আমাদের বাংলাতেও রয়েছে যে আমি ব্রাহ্মণ। তা এই যে অহংবোধটা তাদেরকে অবশ্যই তাদের সম্মানটা হানি করছে, বিশেষ মর্যাদা তারা বা পাচ্ছেন না। এটি অবশ্যই একটি দুঃখের বার্তা বহন করে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্টস এবং শেয়ার আমরা প্রত্যাশা করি। আর আবারও বলি, আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তারই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই, আর সেটিই আমরা প্রত্যাশা করি। আর সেই প্রত্যাশা নিয়ে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।